বাঁশ দেওয়া দিয়ে বন্ধ করি, বাঁশ পাতার চা উপভোগ করি। বন্ধুরা, বৃক্ষ মেলা এবার আপনাদেরকে বাঁশ খাওয়াবো। আসলে বাঁশ মানে বাঁশ না, বাঁশ পাতার চা। ইতিমধ্যে ছয় হাজার দর্শনার্থী কিন্তু এখানে এসে এই বাঁশ পাতার চা উপভোগ করেছেন। তো আমরা আসলে জানবো এর উপকারিতা, এর গুণাগুণ এবং এর প্রাকৃতিক যে নিয়মে তারা এই চাটা উৎপাদন করছেন বা চাটা তৈরি করছেন এর বিস্তারিত। চলুন বন্ধুরা, আমরা একটু দেখে নিই।
আচ্ছা, আমরা এবার মেলাতে প্রথমবারের মতো এই জিনিসটা নিয়ে এসেছি। এটা আমাদের দেশে নতুন হলেও এটা বাইরে কিন্তু বেশ প্রচলিত। বিশেষ করে আমি চায়নাতে গিয়েছিলাম বাঁশ দেখতেই, সেখানে আমার বন্ধুরা বাঁশ এই বাঁশপাতার চা দিয়ে আপ্যায়ন করেছে এবং চায়না, জাপান এই অঞ্চলে এটা এর বহু আগে থেকেই প্রচলিত। এবং এর যেহেতু প্রচুর স্বাস্থ্য গুণাগুণ রয়েছে, এটার মধ্যে এটার মূল উপাদান হচ্ছে সিলিকা। এটার মধ্যে প্রচুর পরিমাণে সিলিকা থাকে। সিলিকা হচ্ছে, জানেন যে আমাদের বয়স বাড়ার সাথে সাথে মানুষের কোলাজনের পরিমাণটা কমতে থাকে, অনেকের কোলাজন ইনজেকশনও নিতে হয়। আমাদের এই যে মুখে বলি রেখা তৈরি হয়, চামড়া ঝুলে যাওয়া, এটার অন্যতম একটা কারণ হচ্ছে যে এই কোলাজনের উৎপাদন কমে গেলে। এবং বাঁশপাতাটাই হচ্ছে সব খাবার কিন্তু সিলিকা আসলে পাওয়া যায় না, খুব কম খাবার আছে যেখানে সিলিকাটা থাকে। সিলিকা হচ্ছে যে কোলাজনের উৎপাদনটা বাড়ায়। সেই কারণে দেখবেন যে চাইনিজদের কিন্তু দেখবেন চামড়া খুব টান টান থাকে, বা এটা একটা অন্যতম কারণ হতে পারে এটারই।
ওদের বয়স যত হোক বোঝা যায় না।
এবং হ্যাঁ, বয়স হোক এত বোঝা বোঝা যায় না। এবং এটা নখের জন্য ভালো, হাঁটুর জন্য ভালো, এবং এটার মধ্যে প্রচুর ভিটামিন বি এবং সি রয়েছে এটার মধ্যে। এবং বাঁশপাতার মধ্যে যেহেতু প্রচুর ফাইবার থাকে, এটা হজমের জন্য ভালো, ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো। এবং বাঁশের পাতার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই, এবং এটা অ্যান্টিব্যাকটেরিয়ালও। এবং বাঁশপাতা সব ধরনের বাঁশ থেকেই আসলে বাঁশপাতা হতে পারে, কারণ যেহেতু সব পাতাই হচ্ছে এই উপাদানগুলো রয়েছে, কিন্তু মানে প্রজাতি ভেদে হচ্ছে স্বাদটা এবং ঘ্রাণটা ভিন্ন হতে পারে এটা। আর বাঁশপাতা সবাই খেতে পারে, সাধারণত যারা ক্রিটিক্যালি কিডনি রোগী যারা, তাদের না খাওয়াটা বেটার, যেহেতু ক্রিটিনিন যাদের বেশি থাকে সেইটা, এবং হচ্ছে যা প্রেগনেন্সি যদি কোনো সমস্যা থাকে তাদের ডক্টরের পরামর্শ ছাড়া না খাওয়াই বেটার। এছাড়া সবাই অলমোস্ট এটা খেতে পারে এটা। এবং আমরা এখন দেখছি, আমরা যে প্রস্তুত যে প্রণালীটা হচ্ছে যে আমরা হচ্ছে বাঁশপাতাগুলো নিয়ে কুচি কুচি করে কেটে কেটে আমরা হচ্ছে যে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। জাস্ট এটা বয়েল হচ্ছে, যে বয়েল হলে যে নির্যাসটা হবে, আমরা এখানে দেখছি যে এটা ফুটছে একটা কেতলিতে, এই যে ফুটলেও, এবং এখান থেকে যে নির্যাসটা তৈরি হবে, এটা কালারটা দেখবেন যে এটা গ্রিনিশ কালার হয়েছে, কিন্তু খুব সুন্দর একটা গ্রিনিশ কালার এবং সুন্দর একটা স্মেল আছে।
রাইট
অনেকটা অন্যান্য যে গ্রিন টি, যেটা গ্রিন টির ক্ষেত্রে হয় কি একটা তিতযুক্তই থাকে, কিন্তু এটা স্বাদটা বেশ মিষ্টি মিষ্টি এবং ভাতের মারের মতো একটা স্বাদ আছে এটার মধ্যে।
বন্ধুরা, এটাতে কিন্তু কোনো সুগার অ্যাড করা নেই এবং কোনো চা পাতা মিক্স করতে হয় না। এটা যখন বয়েল হবে তখন কিন্তু একটা চমৎকার কালার ধারণ করবে এবং আপনি যখন এটা খাবেন তখন যে আপনি কেমন অনুভব করবেন তার আগে আমি একটু খেয়ে বলে দিচ্ছি।
গরম হচ্ছে,
হুম, এটা অনেকটা মনে হবে কি যে ভাতের মার খাওয়ার মতো, কিন্তু আসলে আপনি যখন এটা টেস্ট করবেন আর যে সমস্ত উপকার বা গুণাগুণের কথা বললো তাতে আপনার উপকারই হবে। অর্থাৎ বাঁশ তো অনেককে দিয়েছেন, বাঁশ দেওয়া বন্ধ করে বাঁশ পাতার চা খান। আচ্ছা, এখন আপনাদের এটা বাজারজাত করা নিয়ে কি চিন্তা ভাবনা আছে?
আমরা এবার যেহেতু প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে খাওয়াচ্ছি, বেশ রেসপন্স পেয়েছি। আপনি তো বললেন যে ইতিমধ্যে ছ হাজার লোক আমাদের এখান থেকে এটা গ্রহণ করেছে এবং সবার রিভিউ খুবই ভালো, এবং অলরেডি বেশ কিছু মানুষ চেয়েছে যে এটাকে বাজারজাত করা হবে কিনা।
হ্যাঁ,
আমেরিকা থেকে আমাদের তিন কেজি অর্ডার এসছে এটা অলরেডি পেয়েছে।
আলহামদুলিল্লাহ।
মানুষ যদি চায় এটার ই, তাহলে আমরা ভবিষ্যতে এটার জন্য বাজারজাত করবো। আমরা
শুনছিলেন, আসলে আমরাও চাই এমন একটা উপকরণ হোক যেটা দিয়ে আমাদের দেশে অর্থনৈতিক সচ্ছলতা হবে, আর পাশাপাশি হচ্ছে এই ধরনের চা এটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, অর্থাৎ সব বয়সের জন্য এটা মানে মানানসই।
সব বেশি খেতে পারে মানানসই।
হুম বন্ধুরা, আমরা কিন্তু সচরাচর দুধ চা, রং চা এবং গ্রিন টি খেয়ে থাকি এবং আমরা সেটা স্বাদও জানি, কিন্তু এবারই আমরা মেলা দেখলাম বাঁশের চা, মানে বাঁশ পাতার চা।
জি।
তো দর্শনার্থীরা অনেকেই উপভোগ করছেন। চলুন একজন দর্শনার্থীর সাথে জেনে নেই এর কেমন লাগছে।
হ্যাঁ, এটা আসলে এক সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, নতুন আমাদের জানা হলো যে বাঁশপাতারও যে চা হয়, এটা আমরা এই মেলায় এসে সেটা আমরা বাস্তবায়ন দেখলাম, এটা খুবই ভালো লাগছে। এবং এটা আমাদের যদি এটা যদি সত্যিকার অর্থে এটা যদি স্বাস্থ্যসম্মত হয় তাহলে এটা সমাজে প্রচলন হতে পারে। এবার দেশের জন্য আমাদের আমাদের যদি অ্যাভেলেবল বাঁশ পাওয়া যায়, কাজে যদি এটা যদি শারীরিক কোনো উপকার বয়ে আনে তা নিশ্চয়ই এটা প্রচার হওয়া দরকার এবং এটা আমাদের জন্য একটা ভালো খবর যে বাঁশপাতা চা আমরা খেতে পারি বা এটা আমাদের স্বাস্থ্যসম্মত একটা বিষয়, এটা ভালোই লাগছে।
বন্ধুরা, এই বাঁশপাতার ভাইরাল চা খাওয়ার জন্য একশো দশ নম্বর এবং একশো এগারো নম্বর স্টলে কিন্তু ব্যাপক হারে ভিড় জমেছে। ইতিমধ্যে ছয় হাজার ক্রস করেছে। চলুন আমরা শুনি আরও কিছু দর্শনার্থীর কাছ থেকে তাদের কাছে কেমন লাগছে এই চাটা, আপনার কাছে আসলে কেমন লাগছে?
এই চাটা আমার কাছে ন্যাচারাল একটা ওষুধের ইয়ের মতোই লাগছে, কিন্তু চা আমার মনে হয় এটা কোনো উপকারিতা আস হইতে পারে চাটা। কিন্তু আমরা যে ন্যাচারালি যে চা খাই ওইটার ইয়ে না, কিন্তু এটা চা একটা বাঁশপাতার চা, এই চাটা আমার মনে হয় যে কোনো রকম শারীরিক কোনো ইয়ে হইতে পারে, এটা উপকার আসতে পারে।
উপকার আসতে পারে।
মূলত ওই যে বৃক্ষপ্রেমিক আজহারুল ইসলাম স্যার আছে, উনি এই স্টলে আসা এই এই চা, বাঁশের চা উনি পান করে ভালো একটা ধারণা দিছে, যার পরিপ্রেক্ষিতে আমি আইসা গত কয়েকদিন আগে এখানে বাঁশের চা আমার এক ফ্রেন্ড আদমজী ক্যান্টনমেন্ট কলেজের ভূগোল বিভাগের অধ্যাপক, উনি সহ পান করছে। আমাদের কাছে খুব ভালোই মনে হয়েছে। আমরা যে চা দোকানে খাই এই অভ্যাসটা থেকে যদি নিজেদেরকে মোটামুটি সরানোর চেষ্টা করি, তাহলে আমরা হাতের কাছে বাড়িতে প্রত্যেকের বাড়িতেই বাঁশের পাতা আছে, বাঁশ গাছ আছে, এই বাঁশের পাতা থেকে আমরা চা উৎপাদন করে যদি আমরা নিজেরা খাই তাহলে বিনা খরচে আমাদের পয়সাও সাশ্রয় হবে। এবং এটার ভিতরে অনেক গুণাগুণ, সেদিন আমাদের সেই আজহারুল ইসলাম স্যার ব্যাখ্যা করছেন যে এটার ভিতরে অনেক গুণাগুণ আছে যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমরা এটা যদি অভ্যাস করি তাহলে আমাদের আর্থিকভাবে আমরা লাভবান হব। বদ অভ্যাস যে চা আমরা দোকানে খাই কৌটার দুধের, সেখান থেকে আমাদের নিজেদেরকে আমরা সরিয়ে আনতে পারবো।
যেহেতু এটাতে চিনির কোনো মিক্স নেই এবং চা পাতা নেই, সেহেতু এটা আসলে সবার জন্যই উপকারী হবে বলে মনে করছি। তো দেখি আপনার কাছে কেমন লাগলো চাটাকে? ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
মানে এর আগে তো কখনো খাননি, এই প্রথম।
না, খাইনি, এই প্রথম।
প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল যে বাঁশ পাতার চা কেমন লাগবে, খাবো কি খাবো না।
হ্যাঁ হ্যাঁ, লাগছে এরকম।
তো খাওয়ার পরে কেমন লাগলো?
কেমন লাগে? সাধারণ চার মতনই লাগছে আর কি, কিন্তু কোনো স্বাদ টাদ কিছু নেই আর কি।
ন্যাচারাল ফ্লেভার, ন্যাচারাল ফ্লেভার লাগছে।
নেচার ন্যাচারাল ফ্লেভার না? এটা তো বাসায় সহজেই বানানো যাবে।
হ্যাঁ, সহজেই বানানো যায় এবং এটা মনে হয় শরীরের জন্য খুবই উপকারী, হার্মফুল না। যেই চাটা আমরা খাই আসলে সবসময় ওটাও হার্মফুল আমাদের শরীরের জন্য। এটা আসলে ন্যাচারাল, এটা ভালো।
আপু, আপনার কাছে এই বাঁশপাতার চাটা খেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, গ্রিন টির মতোই লাগে আর কি, যেহেতু একদম সবুজ গা বাঁশের পাতার চা ভালো।
বাঁশপাতার ঘ্রাণ আছে আর একটু মানে একটু অন্যরকম ফ্লেভার আর কি।
এর আগে কি এরকম মানে এই ব্যাম্বো লিফ টি বা বাঁশপাতার চা খেয়েছেন?
প্রথম আর কি।
তো অভিজ্ঞতাটা কেমন?
খুবই ভালো।
আপনার কি মনে হয় যে এটা যদি বাজারজাত করা হয় তাহলে কেমন ভালো সাড়া পাওয়া যাবে?
উম, যদি স্বাস্থ্যকর হয় তাহলে খুব ভালো চলবে আর কি।
বন্ধুরা, বাঁশ শব্দটা শুনতে যেমন লাগুক না কেন, বাঁশ যে আমাদের উপকার সেটা কিন্তু আমরা জানি না। কাজেই উপকারগুলোর দিক আমরা যদি নিয়ে কাজ করি তাহলে মনে হয় দেশ ও জাতির জন্য কল্যাণকরই হবে। শুধু তাই নয়, আপনার আমার স্বাস্থ্যের জন্য উপকার হবে। এটাই জানানোর চেষ্টা করছিলাম এই বাঁশপাতার চা থেকে আপনি আমি কী ধরনের উপকার পেতে পারি, এবং দর্শনার্থীরাও সেটাই বোঝানোর চেষ্টা করছিলেন, তারা উপভোগ করছিলেন আসলে এই চাটা কেমন ভিন্ন স্বাদ। কাজে আসুন বাঁশ দেওয়া দিয়ে বন্ধ করি, বাঁশপাতার চা উপভোগ করি। তো বন্ধুরা, এমন বিচিত্র আরও ভিডিও পেতে বিচিত্র জানালার পাশেই থাকুন। আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহ দিন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এটাই প্রত্যাশা করি। আজকের মতো বৃক্ষ মেলা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।